পেট্রোল পাম্পের ডিজেলে মিশে রয়েছে জল। সেই ডিজেল গাড়িতে ভরে চালানোর কারণে ক্ষতি হয়েছে তিনটি গাড়ির, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ গাড়ি মালিক এবং চালকরা। ঘটনাটি বাঁকুড়ার জয়পুরের। জয়পুরের একটি পেট্রোল পাম্পের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা নাকি ডিজেলে জল মিশিয়ে বিক্রি করছে। আর সেই ডিজেল বিভিন্ন গাড়িতে লোড করার পর গাড়ির ব্রেকডাউন হয়েছে, কোনো গাড়ির আবার ইঞ্জিন খারাপ হয়েছে। বিষয়টি জানাজানি হওয়ার পরেই পেট্রোল পাম্পে গিয়ে তারা তুমুল বিক্ষোভ দেখান। ক্ষতিগ্রস্ত গাড়ি মালিকদের দাবি, তাদের গাড়িতে যা যা ক্ষতি হয়েছে সেগুলো মেরামত করতে হবে।
আচ্ছা, কি অভিযোগ?
বাবু, আমাদের এই যে গাড়ি রোটার চাষে চলে, সকালে তেল ভরে গাড়ি বেরিয়ে যায়।
কোন পাম্প থেকে?
এই আমাদের এই যে বাবা লোকনাথ পেট্রোল পাম্প, হ্যাঁ, সকালে তেল ভরেছে, পুরো 52 লিটার তেলে জল।
জয়পুর। পেট্রোল পাম্পের তেলে জল,
হ্যাঁ, একদম পুরো জল ডাই করে ট্রাক্টর ভরে পাম্পেও জল ঢুকে গেছে। মিস্ত্রি এসছে, কাজ করছে, এখনও কাজ করে সাকসেস করতে পারেনি।
না ইঞ্জিন নষ্ট হয়ে গেছে?
ইঞ্জিন নষ্ট হয়েছে না কি হয়েছে সেটা মিস্ত্রিবাবু বলতে পারবে, সেটা আমি তো কেউ নয়।
কেন কেন পেট্রোল পাম্পের তেলে জল থাকবে কেন?
সেটা আমি কি করে জানবো জল কেন থাকবে, সেটা ওরাই বলতে পারবে।
ওনাদের জিজ্ঞাসা করেননি?
হ্যাঁ, বলছে আমাদের গোলমাল হয়ে গেছে, আমাদের ওয়াসার দিকে জল ঢুকে গেছে, ট্যাঙ্কি জল চুঁই ঢুকে গেছে, এরকম বলছে আর কি, যেটা ওদের বাঁচার লাইন। হ্যাঁ, গাড়ি ওরা ক্ষতিপূরণ মানে কাজকর্ম করে দিবে, মিস্ত্রি ডেকেছে ওরাই কাজ।
টাকাও তো নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আপনারা চাইছে আমাদের কি চাইবো আর, আমাদের গাড়িটি বাগিয়ে দিতে হবে, বা সারাদিনের যে ডেমারেজ সেটি দিতে হবে।
এরকম এরকম কত কত গাড়ি নিয়ে গেছে তবু? এরকম অনেকেই তো নিয়ে গেছে,
এরকম একটা গাড়ি বেরিয়ে গেছে, একটা গাড়ি 2 নম্বর, দুটো মাঠে পড়ে আছে।
সব এক কেস।
হ্যাঁ, আরেকজন গাড়িটা তুলে নিয়েছি, আপনার এমআইটি তেল ভরে গাড়িটা সে বাড়িতে নিয়ে গেছে।
পেট্রোল পাম্পের ডিজেলে জল মিশে রয়েছে, এই বিষয়ে জানাজানি হতেই তৎপর হয়েছে পেট্রোল পাম্পের ওনার তমাল ঘর। তিনি বলেন, এটা অনিচ্ছাকৃত ভুল, কারণ গত 24 ঘন্টা এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কোনোভাবে হয়তো ডিজেলের ট্যাঙ্কিতে জল ঢুকেছে, তা থেকেই এই সমস্যা সৃষ্টি হয়েছে। আমরা অভিযোগ পেতেই ডিজেলের ট্যাঙ্কি মেরামত করার কাজ শুরু করে দিয়েছি। এই মুহূর্তে কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পেট্রোল পাম্প বন্ধ থাকবে। আর যে কটা গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই তাদের গাড়ির মেরামত করা হবে।
এবং ডিজেল বিক্রি করার একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
আমরা আজ অবধি মানে জ্ঞানত কোনো দিন জল মিশিয়ে পেট্রোল বা ডিজেল কোনো কিছুই বিক্রি করিনি। পেট্রোল ট্যাঙ্কিতে জলের কোনো সম্ভাবনাই নেই। আপনি চাইলে এখনই আমি আপনাকে টেস্ট করে দেখাতে পারি। অতএব এটা সম্পূর্ণ ভুল অভিযোগ। যে অভিযোগটা উঠছে সত্যি করে সেটা হচ্ছে ডিজেলের সঙ্গে জল মিশিয়ে মানে বের করার অভিযোগ উঠছে। সেটা কালকে রাত্রের অতিবৃষ্টিতে আমাদের যে ট্যাঙ্কের যে এই জোনের মধ্যে যে বালিটা আছে, আপনারা একটু ক্যামেরাটা ঘোরালে আমি দেখাতে পারবো, ওই যে বালিটা আছে, ওই বালিতে যে জলটা চুইয়ে যায় সেই জলটা ট্যাঙ্কে ঢুকেছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন।
এটা হচ্ছে যে আমাদের এই জোন গ্রাউন্ডের একটা মেনটেন্যান্সের কাজ হয়েছিল কিছুদিন আগে, সেটার পাইপিংয়ে কিছু লিকেজ ধরা পড়েছে। এবারে সেটা এতদিন ধরে বৃষ্টি তো অনেক দিন ধরে হচ্ছে, এতদিন ধরে কোনো সমস্যা হয়নি, ফলে আমরা সেটাকে মানে ফাইন্ড আউট করতে পারিনি যে এখানে সমস্যা হচ্ছে। আজকে সকালবেলায় তিনটে গাড়িতে তিনটে গাড়িতে তেল দেওয়া হয়েছে আজকে সকালবেলায়। কালকে রাত অবধি বন্ধ ছিল, কালকের মানে যা বৃষ্টি হয়েছে সেই সময়। আজকে সকালবেলায় তিনটে গাড়িতে দেওয়ার সময় এই প্রবলেমটা আমরা রেকটিফাই করি যে এইখানে প্রবলেম হচ্ছে, এই তেলের সঙ্গে, মানে হয়তো এই তেলের সঙ্গে জল মিশেছে বা এই ট্যাঙ্কিতে আমাদের জল ঢুকেছে এরকম। তখন আমরা সঙ্গে সঙ্গে কোম্পানিকে খবর দিই। এখন আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির গাড়ি এসছে, কোম্পানির লোক কাজ করছে এবং আমরা যে সময়ের একটি বুঝতে পেরেছি যে এই সময় থেকে আমাদের মানে এখানে চলছে, সেই সময় থেকে আমরা সমস্ত সিস্টেম ক্লোজ করে দিয়েছি। সেই সময় থেকে কোনো তেল দেওয়া হচ্ছে না, পাম্প সম্পূর্ণ বন্ধ আছে। ওখানে সব জায়গায় বোর্ড লাগানো আছে যে পাম্প বন্ধ আছে, কাজ চলছে, বন্ধ আছে। সকাল থেকে কাউকে কোনো রকম ফেসিলিটি অন করা হয়নি, ঠিক আছে। পেট্রোল কিন্তু আমাদের ওকে আছে, আমি এখনও বলছি পেট্রোলে আমরা কোনো রকম কিছু, তা সত্ত্বেও আমি
কিন্তু ডিজেলে যে জল ঢুকছে, তাহলে তো সিকিউরিটি ব্যবস্থা ঠিকঠাক নেই,
সিকিউরিটির ব্যবস্থা ঠিক আছে দাদা, this is accident. রাস্তায় সিকিউরিটি ব্যবস্থা থাকলেও অ্যাক্সিডেন্ট হয়।
কিন্তু সেটাও তো দেখার দরকার ছিল
অ্যাক্সিডেন্ট দেখা হচ্ছে দাদা, এখন আমাদের কাজ চলছে সেটার জন্য।
না। যে গাড়িগুলো হয়েছে বলছে, অভিযোগ করছে,
তিনটে গাড়িকে প্রপার তাদেরকে রিকভারি করা হয়েছে। যে গাড়িগুলো এখানে এসেছিলো, যাদের প্রবলেম হয়েছিল তাদেরকে ফেরত ডেকে আনা হয়েছে, তাদের এখানে আনা হয়েছে, তাদের মিস্ত্রিদের তাদের গাড়ি রিপেয়ার করা হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে এবং উইথ প্রুফ। আপনি যদি এখানে কেউ থাকে, কেউ আছে কি সেখানে?
কিন্তু তারপরেও তো একটা গাফিলতির প্রশ্ন উঠছে।
গাফিলতি যেখানে উঠছে, যে জায়গায় গাফিলতির প্রশ্ন উঠছে সেটা হচ্ছে যে এইচপি পেট্রোল পাম্প আপনারা জানবেন মার্চেন্ডাইজে বিজনেস করা হয়, মানে সেখানে মালিকের উপর দায়িত্ব থাকে না এই জিনিসগুলো মেনটেন করে, এগুলো কোম্পানির উপর দায়িত্ব থাকে। কোম্পানির কিছু কাজে কোথাও কোনো প্রবলেম থাকলে সেগুলো কোম্পানিকে ইনফর্ম করতে হয়, কোম্পানি সঙ্গে সঙ্গে বাকি সমস্ত ফেসিলিটি বন্ধ করে সেইখানে ওয়ার্কার।
কিন্তু আখের তো সাধারণ যারা আছে তারা তো সমস্যা ভোগ করছে।
আমি কাউকে বন্ধ, আমি ফেসিলিটি বন্ধ করে দিয়েছি, আমি কাউকে সমস্যা করবো তৈরি করবো কেন? আমি ফেসিলিটি কাউকে আমি তেল দেওয়াই বন্ধ করে দিয়েছি, তাদেরকে রিকভার করা হয়েছে দাদা।
কিন্তু যারা ভরেছে তারা তো সমস্যার মধ্যে।
আমি সেটাই বলছি, যে তিনটে গাড়িকে আমি এখনও সিসিটিভি আপনাকে দেখাতে পারি, তিনটে গাড়িকে দেওয়া হয়েছে, সেই তিনটে গাড়ির সমস্ত তেল খালি করে তাদের ইঞ্জিন থেকে পাম্প থেকে শুরু করে সমস্ত কিছু রিপেয়ার করা হয়েছে, কোনো কিছু ইয়ে করা হয়নি। আমি আশা করব সবার, আপনাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব যে আমার এই পুরো বক্তব্যটা যেন প্রপারলি চালানো হয়, কোনো কিছু কেটে এডিট করে যেন না চালানো হয়।
আপনার নাম?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।